Coochbehar ১ নম্বর ব্লকের হাড়িভাঙা গ্রামের গত ২৩/৫/২০১৮ তারিখে সুলতান উদ্দিন মিয়া, আসামি মুজিবুল হোসেন, এরা দুই ভাই। এদের পুরনো একটা সম্পত্তি নিয়ে দীর্ঘদিন থেকে বিবাদ ছিল। তার পরিপ্রেক্ষিতে মুজিবুল হোসেন তার দাদা সুলতান উদ্দিন মিয়াকে ধারালো অস্ত্র দিয়ে খুন করবার উদ্দেশ্যে মাথায় এবং গলায় কোপ মারে। সুলতান উদ্দিন মিয়া গুরুতর রক্তাক্ত জখম হলে তার পরিবারের লোকজন তাকে সঙ্গে সঙ্গে কুচবিহারের মিশন হসপিটালে ভর্তি করেন। সেখানে দীর্ঘ দিন মিশন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে এবং পরবর্তীকালে সুস্থ হয় এবং তার পরিপ্রেক্ষিতে তার সন্তান সুলতান উদ্দিন মিয়ার আলতাফ হোসেন কোতোয়ালি থানায় একটা এজাহার করে ঘটনার পরের দিন এবং সেই দিন থেকে এই মামলাটা কুচবিহার আদালতে চলছিল। গতকাল এই মোকদ্দমার মুজিবুল হোসেনকে ভারতীয় দণ্ডবিধি আইনের ৩০৭ ধারা মোতাবেক দোষী সাব্যস্ত করেন। আজকে মহামান্য আদালত সেই মুজিবুল হোসেনকে ভারতীয় দণ্ডবিধি আইনের ৩০৭ ধারা মোতাবেকে তাদের হচ্ছে ৫ বছরের সশ্রম কারাদণ্ড এবং ২০,০০০ টাকা ফাইন এবং ২০,০০০ টাকা দিতে না পারলে আরও ৬ মাসের সশ্রম কারাদণ্ড। আর যিনি ভিকটিম এই মোকদ্দমা সুলতান উদ্দিন মিয়াকে যদি ওই ২০,০০০ টাকা কোর্টে কোনোদিন জমা পড়ে তাহলে অর্ধেক টাকা তার চিকিৎসা বাবদ ফেরত দেওয়ার জন্য নির্দেশ দেন। এই মোকদ্দমায় সর্বমোট ১১ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয় এবং এই মোকদ্দমাটি ২০১৮ সন থেকে চলে। গতকাল এই মোকদ্দমার আসামিকে দোষী সাব্যস্ত করা হয় এবং আজকে সাজা ঘোষণা করা হয়। এই মোকদ্দমার কুচবিহারের অতিরিক্ত জেলা দায়রা জজ মাননীয় শ্রী মুকুল কুমার কুণ্ডু মহাশয়ের এজলাসে চলছিল।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ৯,৯৯৯ টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।